আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে চলে যাচ্ছি, আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে 3টা বাজে আমরা সবাই বের হয়ে পড়ছি রওনা দেওয়ার জন্য। আমাদের দুপুর দুপুর যাওয়ার কথা ছিল, কিন্তু বাইরে এত রোদ, মানে এত রোদ বলার বাইরে একেবারে। তারপরে আমরা আস্তে ধীরে বের হলাম, যখন রোদটা একবারে পড়ে আসছে তখন আর কি বের হইছি। আর দেখতেই পারছেন পুরো ওয়াল জুড়ে কি সুন্দর করে আর্ট করে রাখছে যোদ্ধাদের, অনেক সুন্দর লাগছে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেকক্ষণ পর আমরা চলে আসছি হচ্ছে, আমরা চলে এসেছি ময়মনসিংহের কাচিঝুলিতে, যেটা আসলে পার্কের শেষ প্রান্ত, কিন্তু আমরা এখান থেকে শুরু করেছি হাঁটা। আমরা এখান থেকে দেখতে দেখতে একেবারে গেট দিয়ে বের হয়ে পড়বো, মেইন গেট দিয়ে আর কি বের হয়ে রিক্সা নিয়ে চলে যাব বাসায়। তো এই প্ল্যান নিয়ে চলে আসলাম হচ্ছে এদিকে। এদিকে একটু কম ভিড় ছিল, একেবারে মানুষ বলতেই নেই, আর দোকানও খুবই কম ছিল। আমি অনেকদিন পর এই মেলাতে আসছি। ও বলল যে নাকি দোকান নাকি আরো অনেক বেশি থাকে সব সময়, এইবারই নাকি অনেক কম। তো তাই আপনাদের সাথে বললাম। আমাদের বাড়ির কাছে যে মেলাটা হয়েছিল বৈশাখীর আগের দিন, ওই মেলাটাই আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ একটা মাঠের মধ্যে অনেক কিছু বসছিল একসাথে, তো কম প্রাইজেও সব কিছু নেওয়া গেছে। আর এইখানেও সেম সেম তাই, কিন্তু দোকানপাট খুবই কম, ওইখানে থেকে অনেক কম আর কি, ছড়া ছড়া, এখানে একটা ওইখানে একটা ওইরকম ভাবে। তো এখান থেকে আমি থালা নিলাম, তারপরে আবার মাঝখানে ভিতরে চলে আসছি। এখানে দুই সাইডে অনেকগুলো দোকান বসছে, আবার আস্তে আস্তে দেখছি আবার মানুষ হচ্ছে। তো আসছে বেলা খুবই কম ছিল, এখন দেখছি আস্তে আস্তে অনেক মানুষ হয়ে যাচ্ছে। আর ভাজা পোড়ার জন্য এই ছাঁকনিগুলো আমার পছন্দ হয়েছিল, ফুটে বসছে, তারপরে অনেক প্রাইস চাচ্ছিল 170 টাকা করে এক একটা। তো নেই নাই, আমার ভালো লাগে নাই, তো নিবই যখন টাকা দিয়ে, তাহলে দোকান থেকে ভালোটা দেখে কিনবো। তো এখানে আসছি বাঁশির জন্য, এখান থেকে বাঁশিও চাচ্ছে হচ্ছে 20 টাকা করে, 10 টাকার বাঁশি 20 টাকা চাচ্ছে, তো নেই নাই। সামনে আরো অনেকগুলো দোকান দেখলাম, ওইখানে আবার চেষ্টা করব বাঁশিগুলো নেওয়ার জন্য, কারণ কালকে হচ্ছে বাড়িতে চলে যাব, কালকে ভিডিও ছাড়বো, তোমাদের সাথে শেয়ার করব, দেখে নিও এক ফাঁকে। তো আমার ছোট বোন নাইলা, তারপরে বোনের ছেলে মেয়ে, ওরা সবাই আসবে দেখা করতে, তো ওদের জন্য আর কি নিতে চাইছিলাম। এদিকে আমার বুড়িটা অনেক মন খারাপ করে বসে আছে, কি জানি সে সারাক্ষণ কুলে কুলে করে আসলো, তারপরে মন খারাপ করে বসে আছে, তার নাকি আইসক্রিম লাগবে। তো ওর বাবা গেছে আইসক্রিম আনার জন্য, তো দুইজনকে দুইটা নিয়ে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত প্রচুর দোকান বসছে, ওই আগের মেলার মতোই সেম একই জিনিস নিয়ে বসছে। তো এগুলো আর আপনাদেরকে দেখায় বিরক্ত করলাম না, এই জন্য আর কি দেখাই নাই। তারপরে নাজাত কিন্তু এখন অনেক খুশি, দেখতেই পারছেন, তার বাবার হাত ধরে পা ধরে মানে ঘোরাঘুরি করছে, লাফাচ্ছে। একটাই কারণ আছে, তো দেখতে থাকেন সে কি করে।
একদিকে আমার দিয়ে আসছে, আবার ওর বাবার দিকে যাচ্ছে। কারণ হচ্ছে আসার সময় মানে আমি জানতামও না, আমি খুঁজিও নি, চোখে একটা বেলুন পিড়িয়ে যে পড়ে গেল, তারপরে নাজাতের জন্য নিয়ে নিলাম। এর জন্য নাজাত অনেক খুশি হয়ে গেছে। তো মাঠে আসতে আসতেই সে আর কি বসে পড়েছে রুটি বানানোর জন্য ঘাস দিয়ে। ওর এত খুশি দেখে আমি তো মা, তো আমারও অনেক খুশি লাগছিল। শুধু ভাবছিলাম যে দেখো একটা বেলুন পিঁড়ি পেয়ে কতটুকু খুশি হয়ে গেছে। তো ওর খুশি দেখেই আমি খুশি, ওর বাবাও খুশি। তো সাথে করে ছোট একটা শপিং ব্যাগ নিয়ে আসছিলাম, এই তো শপিং ব্যাগটা ভর্তি হয়ে গেছে টুকিটাকি জিনিস কিনে। আর আস্তে আস্তে প্রচুর মানুষ হয়ে যাচ্ছিল, রাস্তা দিয়ে যাবার কোনো মানে জায়গাই নেই, তাই আর কি মাঠের দিকে আর কি হাঁটতে হাঁটতে আমরা রিক্সা খুঁজতেছিলাম। আর আসতেই ওর খুশি দেখে আমারও আর যেতে ইচ্ছা করছিল না, ভাবছিলাম ওই কতটুকু খেলুক তারপরে যাই। আবার সন্ধ্যা হয়ে যাচ্ছিল। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা একটা রিক্সা পেয়ে গেলাম। তো সোজা একেবারে বাসায় চলে যাব। আর চলো তোমাদেরকে দেখাই আমি কি কি কিনে এনেছি। আমি আপনাদের সাথে কথা বলছি আর দেখেন নাজাত আমার সাথে কি অবস্থা করছে, সেও অ্যাক্টিং করছে। শুরুতেই আসতে না আসতে নাজাতের জন্য আমার একটা বই পছন্দ হয়ে যায়। তো আমি এরকম সেম একটা বই কিনতে চাইছিলাম, ওইটাই চোখে পড়ে গেল, তারপরে এটা নিয়ে নিলাম নাজাতের জন্য। বইটা খুলে নাজাতকে বলছিলাম এটা সুন্দর করে পড়ো, আবার না কইরো না যে আবার। তো নাজাতের জন্য এই বেলুন পিঁড়িটা নিয়ে আসলাম। তো সারাটা রাস্তা বলতেছে যে হাতে নিয়ে আসবে, তো দেই নাই। পরে নিয়ে আসছি মাটির দুইটা থালা, আমার খুবই পছন্দ হয়েছে। আর ভিডিও টুকিটাকি ভিডিও করি, রেসিপি বানাই, এর জন্য দুইটা থালা কিনে নিয়ে আসলাম। আর সাথে নিয়ে আসছি হচ্ছে, এটা কি বলেন তো, এটা হচ্ছে কয়েলদানি। তো এই কয়েলদানিটা আমার খুব পছন্দ হয়েছে, তারপর এই কয়েলদানিটা নিয়ে চলে এসেছি। বাসায় এনে দেখি ঢাকনা মানে উপর নিচ হয়ে আছে, তো ব্যাপার না, সমস্যা নাই। পরে নাজাত আর আমার জন্য দুইটা মাস্ক কিনে আনছি, বাড়িতে যাব এর জন্য। যখনই ভিডিও করি সাদিয়া আর মাইশা আমার সাথেই থাকে। তো এই দুইটা দেখেন কত বান্দরামি করছে আমার পিছনে। আর বাচ্চাদের জন্য আমি কিছু বাঁশি নিয়ে চলে আসছি। তো এইগুলার দাম 15 টাকা করে নিচ্ছে এক একটা। তো আজকে ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই, আশা করবো আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।